Welcome to my Mita's ব্লগে সবাইকে স্বাগত। বলো সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর দেখো আমি আর মৌসুমি কোথায় যাচ্ছি, তো সেটা দেখতে হলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, আর তোমরা দেখতে থাকো আমরা কাদের বাড়ি যাচ্ছি। মৌসুমি তো আমার বান্ধবী, সবাই জানো, অনেকেই জানো।
এটা আমার বান্ধবী, সবাই দেখো, হাই বলো। হাই। আর আমরা যাচ্ছি আর এক বান্ধবীর বাড়ি, এক ইউটিউবের সাথে দেখা করলাম, আবার আর এক বান্ধবীর বাড়ি যাচ্ছি, ইউটিউব দুটো দুটো বান্ধবীর বাড়ি যাচ্ছি। আর এটা তো মনে হচ্ছে ভিডিও অফিস মনে হচ্ছে, হ্যাঁ কিছু একটা হবে।
আর ওর নিয়ে আমরা যাচ্ছি আর এক বান্ধবীর বাড়িতে। তো আমরা সবাই ইউটিউব ফ্রেন্ড, তো সবাই দেখতে থাকো আমরা কোথায় যাই। আর দেখো আমরা ট্রেনে উঠেছিলাম, সেখানে তো তোমাদের দেখানো হয়নি। আমরা এখানে এসে দাঁড়িয়ে আছি, যেহেতু আমাদের যে ফ্রেন্ড আছে ওর হাজব্যান্ড আমাদের নিতে আসবে বলে এখানে দাঁড়াতে বলেছে, তো আমরা ওই জন্য দাঁড়িয়েছিলাম। আর এই এই পরিবেশটা কতটা সুন্দর লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর সবাই বলো প্লিজ যে সবার কেমন লাগছে। আর আমাদের তো সত্যি খুবই ভালো লাগছে, আরও ভালো লাগছে আমাদের যে ফ্রেন্ডের সাথে আমরা দেখা করতে যাচ্ছি, ওই ফ্রেন্ডের সাথে তো আমার এর আগে দেখা হয়নি, ওরই বান্ধবীর সাথে আমার দেখা হয়েছিল। কিন্তু আমার তো এখন খুবই ভালো লাগছে যে আমরা দেখা করতে যাচ্ছি। তো তোমরাও তার সাথে সাথে আনন্দ করো, আমাদের মুখ চোখ দেখেই তো তোমরা বুঝতে পারছো আমরা কতটা কতটা আনন্দে আছি।
সব তো তুলে দিয়েছো মনীষা,
আমাদের কত কিছু খাবার দিয়েছে দেখো, মনীষা দিয়েছে। আর ওটা মৌসুমি তো খাচ্ছে, আগেই দেখলে। আমি খাবার ভিডিওটা দেখ,
সব তুলে দিয়েছো। শোনো, দুদিন ধরে খাইনি, অনেক কষ্টে ছিলাম, এবার আমি খাবো।
কান্নাকাটি করে অনেক কষ্টে।
হাসি স্কুলে আসবে আমাদের।
আর একজন ফ্রেন্ড হয়নি, ও হচ্ছে পিঙ্কি।
আমাকে মেয়ে করে জানো তো, কিন্তু কি বলতো, খাওয়া টান করি না।
পিঙ্কি আমাদের পিঙ্কি রানী। পিঙ্কি রানী বলো, হাই বলো।
হাই,
ওটাকে চিনি না,
সব বোন হয়। হ্যাঁ, তুমি ক্যামেরাতে বলে তাহলে ওকে চিনি।
ওটা বোন হয়। আর পিঙ্কিকে তো কেউ তোমরা দেখো নি, এখানে দেখে নাও।
এই শীতের জন্য কিছু নিয়ে আসিনি, কিছু নিয়ে আসিনি।
ও পিঙ্কি রানী এদিকে তাকাও, ভালো করে দেখে নাও পিঙ্কিকে,
আমি বলছি যাবে বলে কবে আসবো না না না, আবার কবে আসবো তাই না বলে আমি দেখছি।
কেউ দেখেনি এখনো। আমরা এবার বাড়িতে চলে যাচ্ছি। আমাদের বড় ইউটিউবারের সাথে দেখা হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের বড় ইউটিউবার, কোথায় গেল?
হ্যাঁ, পেছন ঘুরে গেছে।
বড় ইউটিউবারের সাথে দেখা করেছি।
না ওই
এটা এটাও এখনো আমরা ছোট আছি, আমরা এখনো সব ছোট আছি, সবকটা এখন একটু ছোট আছি।
কি জ্বালা বলে ছোট আছে।
ওটা হচ্ছে বড়।
পাঁচ টাকা দাও।
পাঁচ টাকা, ইয়ে মা পাঁচ টাকা কোথায় খুঁজছে দেয়।
আর এই ভিডিওটা আমরা কালকে দেব, সবাই প্লিজ দেখো, কেউ স্কিপ করে যাবে না, সবাই একটু দেখে লাইক কমেন্ট করো। তোমার গণেশ অন্ধকারে আছে।
তো তোমরা দেখলে আমরা কাদের বাড়ি গেছিলাম। তো এবার আমরা ট্রেনে করে বাড়ি যাচ্ছি। তো আমরা খুবই আনন্দ করলাম, খুবই এনজয় করলাম আর খুব ভালো লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।